জানতে পারলাম।
জলকে বরফ করে দিবে, বরফকে জল করে দেবে। তাদের গবেষণাটা কি গো বাবা, ধুলোকে কাদা করে দিবে, কাদাকে ধুলো করে দেবে। কিন্তু নতুন কিছু সৃষ্টি করার একমাত্র সৃষ্টি করতে কারোর কোনো ক্ষমতা নেই। কোটি কোটি বছর গবেষণা করলো, নতুন সৃষ্টি করতে পারবে। এবার আমার কোনো ক্ষমতা নেই, তুমি সৃষ্টিকর্তার হুকুমটা মেনে নাও, তাকে তাকে বিশ্বাস করো, তাকে প্রেম করো, তার হুকুম মতো চলো। তোমার এই যে বলে দিলাম, কত লোক এসেছে যার সন্তান হয়নি, কার বিশ বছর সন্তান হয়ে গেছে, সে মন্ডল সাহেব এলো, তার ছেলে এসে গেল। বুঝলেন, এইরকম তার পথটা খালি বলে দিবে। মানে there is thousand paths in the world, but there is only one truest and easiest and simplest path in this world. The man knows that path, he can get, say easily reach that destination. আর যে জানেনি রাস্তাটা, সে রাস্তাটা যে জানেনি, সে ঘুরে ঘুরে আসতেও পারে, না হয় কোথাও মরে পড়ে যেতে পারে। আমাদের গুরুদেবের বা পীর সাহেবদের এই ফাংশন, তারা খালি দেখ কেন যে তোমাকে রাস্তাটা খালি বলে দেবে, এই পথে যদি যাও তুমি ঠিক পড়বে, এই পথে তুমি চলো, তুমি সৃষ্টিকর্তা পেয়ে যাবে, তোমার মঙ্গল, তোমার স্ত্রী, ছেলে মেয়ে, বিশ্বের সমস্ত দেশের মঙ্গল হবে। আমাদের মুসলমানদের মধ্যে ওই পথে নেই বলে তাদেরকে সন্ত্রাসবাদী হচ্ছে, কে মানুষ খুন করছে, হত্যা করছে করছে অ্যাটমি করছে, ওই অত আমাদের ধর্মে কোনো জোর জবরদস্তি, তুমি মাননি বলে তোমায় মেরে ফেলবো, কেটে ফেলবো, ওসব আমাদের নেই। সে তার কথা অনেকে মানেনি। প্রফেট কি তাদের সাথে যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে? দেশে চলে গেল সেখানে যে ওই আরবরা, হ্যাঁ আমাদের ধর্ম মানেনি, অমুক মানেনি, তমুক মানেনি বলে তার দেশকে কবার আক্রমণ, মদিনা শরীফকে আক্রমণ করল। তিনি কারণ খালি আত্মরক্ষার জন্য করেছে, তিনি কোনো যুদ্ধ করেন। তার শরীর দিয়ে কত খুন হয়েছে, মাথায় তলোয়ার মেরেছে, পাথর মেরেছে, তার হাত দিয়ে একটা কোনো শরীর এক বিন্দু রক্ত বেরোয়। এই হচ্ছে তার আদর্শ। আর মুসলমানদের মধ্যে এই যে এখন বলছে সন্ত্রাস হচ্ছে, অমুক করছে, এটা মুসলমানের আদর্শ নয়, এটা শয়তানের আদর্শ। কোন মুসলমানই তাকে সাপোর্ট করে না। নবী ঘোষণা এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর আদর্শ, যত মহাপুরুষ ভারতের জন্য তাদের সকলের একই আদর্শ। তুই মানুষের কল্যাণ কর, যে মানুষের কল্যাণ করে সেই আল্লাহর কাছে শ্রেষ্ঠ ব্যক্তি। সৃষ্টিকর্তা বলছে আমার কাছে হিন্দু মুসলমান খ্রিস্টান নাই, সব মানব জাতি এক আছে, তোমরা যতদিন বাঁচবে আমার উপাসনা করো, আমাকে বিশ্বাস করো, আর আমার হুকুম মানুষের করে। এই বাণী আমাদের আল্লাহর বাণী, নবী ঘোষণা, আর আমাদের হুজুর কেবলার একই বাণী। সেই জন্য সারা পৃথিবীর মানুষ এসেছে। এই রবিবারে আমাদের প্রত্যেক মজলিস ওখানে হয়। আমাদের তুষার তালুকদার অত বড় ই ছিলেন পুলিশ কমিশনার, আমাদের দরবারে যায়।